চলো খাওয়া দাওয়া হয়ে গেল, ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেলাম। ভিডিওটা করতে ভুলে গেছি, বাট পুরোটা খাইনি, কালকের খেয়ে নেবো। চলো এখন বিছানাটা করে নিই, ফোনটাকে রেখে বিছানাটা করতে হবে। এখানে গোপালের বিছানা হয়। কি হলো?
জল খাবো।
বাবাকে বল খাই দিতে। তুই কিসে জল খাচ্ছিস দেখি তো? কবেকার জল তুই ওটা খেলি কেন? তোকে আমি তো বললাম বাবাকে বল খাই দিতে।
বাবা, বাবা, আমাকে জল খাই দাও।
এই যে এটা হচ্ছে মেয়ের বিছানা, এই আমাদের বিছানা। বিছানা করা হয়ে গেল। মাম্মাম কি করছিস? কি করছিস বল?
শোবো এখন।
কি খেলি?
ভাত।
ভাত না,
এই যে Fried rice.
তুমি কি খেলে
কিছু খাইনি।
না বলো না?
ফ্রাইড রাইস, চিত্তদার ফ্রাইড রাইস আর চিলি চিকেন বোনলেস।
আর কিন্তু চিলি চিকেন ফ্রাইড রাইসটা সেরকম কোনো টেস্ট ভালো নয়।
যথেষ্ট টেস্ট।
না, টেস্ট ভালো নয়। আমি এতদিন যে কটা ফ্রাইড রাইস খেয়েছিলাম সে কটা টেস্ট আলাদা ছিল, এটা আলাদা টেস্ট, এটা খুব একটা ভালো টেস্ট নয়। কী সব চিত্তদার দোকানে নাকি বিয়ে ফ্রাইড রাইস, আমি জানি না, কিন্তু সেরকম ভালো লাগেনি আমার, অতটা ভালো লাগে।
হাই বন্ধুরা, হাই বন্ধুরা, চুপ করো না। হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
হাই বন্ধুরা,
হাই বন্ধুরা।
বেশি করে জলটা না, ওইটুকুনি জলও খায়, এক গ্লাস জল খাওয়াও
এটা খা একবার, পুরো পারবে না, আবার খাওয়াবো।
না,
এটা খেয়ে
রাত্রির বেলা না, এক গ্লাস জল পুরো ভর্তি করে খাওয়াও।
এটা পড়ে যাবে খেতে গেলে। এটা খা।
করেছো? ইস, তাড়াতাড়ি খা।
জামাটা এখন শাড়ি দেবে তো।
কথা মানে কিছু ওর কথা মুখ থেকে ফেলবে না, একটা কথা ওর মুখ থেকে মানে একটা কথা মাটিতে পড়বে না। তোর বাবাকে বলি জামা ছাড়িয়ে দিতে, আমি জামা দিচ্ছি ছাড়িয়ে দিতে পারি, ততক্ষণে তো দুধটা আমি করে নিই। ইচ্ছা করে এক গ্লাস জল খাওয়াই রাত্রিবেলা। ঠিক করে ধরবে তো ক্যামেরাটা, নিচের দিকে তুমি দেখাচ্ছ কেন? ক্যামেরাটাও কি ধরতে শেখোনি নাকি? পুরো নিচ্ছে তো। এত নড়িস কেন তুই, একবার এদিক একবার ওদিক।
জল খাওয়াটা কত কিউট না?
কোথায় রে? এই চলো চলো চলো, জামাটা দিই, জামাটা পরাও।
দয়া করে জামাটা পরাও। ক্যামেরাটা কিরম হেজি, আর এ বল ক্যামেরা খুব ভালো, ব্যাঙের মাথার ভালো ক্যামেরা। এই ওই ঘর থেকে রাইপটা নিয়ে, ওকে ওরম ভাবে কে ফেলে রেখেছে? ওটাকে ওরম ভাবে কে ফেলেছে?
বসিয়েছি তো।
ওটা বসানো ছিঁড়ে, ঠিক করে বসাও, ঠিক করে বসাও। গলা ধরবে না, গলা টিপবে না ওর।
গলা টিপলে তোমাকে থাকে পাপ দিয়ে দেবে।
তোমার মেয়ের গলা টেপো দেখি, টেপো গলা। হ্যাঁ ম্যাম, যাই ঘর থেকে নিয়ে আয়। দেখুন ঘরের কি হাল আমার, এই আমার ঘরের ছিঁড়ি। যা নিয়ে আয়, ডাইপার নিয়ে আয়। চ চ চ চ চ চ চ চ।
দৌড়া দৌড়া।
দেখেছো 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 কি ফড়িং হুদ্দু দৌড়াবে।
এই বের হচ্ছে কেন?
বার কর টেনে। এই দেখ, এই দেখ, ওইগুলো রাখ, ওইটা রাখ, এনে ধর। এই ডাপাত, ডাপাত, তোর নাম কি? ডাপাত তো? না, দয়া করে মেয়েকে জামা প্যান্টটা ছাড়িয়ে দাও, জামাটা নিচে তো। চলো গুপু, তুমি শুয়ে পড়বে। বাবা রে, কি আমি গোপুকে মামার বাড়ি রেখে দিয়ে আসবো। ও মামা বাড়ি থাকবে না, ও আমার কাছে থাকবে। তুই মামা বাড়িতে থাকবি।
একটুখানি।
আর প্যান্টটা পরে দিয়েছো, জামা কাপড় পরে দিয়েছো, আবার কর।
তোমাকে আমি মেরে ফেলে দেবো।
আমার সোনা গপু, আমার সোনা গপু। চলো গপুকে কোলে নিয়েছি বলে রাগ বলছে, গপুর জন্যই সব কিছু, আমার জন্য কিচ্ছু নয়। চলো শুয়ে পড়ো। এই যে গপু শুয়ে পড়লো। এবার চলো ওইটার জন্য এবার আমি দুধটা করি। দুধটা করার পরে আজকের মতো
এটা পর।
পড়ার জন্য তো আমি ওই করেছি।
Very good.
কি বলছে গো? কি হয়েছে গো? কি হলো বলবে তো?
কিছু হয়নি,
কি বদমাশি করছো?
কোনো বদমাইশি করেনি।
নিজেই তো বলছো।
আমার মেয়ে লক্ষ্মী মেয়ে সব থেকে।
নিজে বলবে, বলে আবার বলবে কি না কিছু করেনি নাকি। এদিকে বললে দুষ্টুমি করছে দুষ্টুমি করছে, এদিকে বলে আর বলে কিছু করেনি। কি ঢঙের বাবা এটা আমি বুঝি না।
পর দিকে পর ভালো করে বল। ইচ্ছে করে মেয়েকে বলাচ্ছি।
চলো দুধটা করে নিই। এই যে এবারে শুয়ে পড়লাম, ঘুমিয়ে পড়বো। চলো গুড নাইট। আর ভিডিওটা এখানে শেষ করছি না, কারণ একটা ভিডিও দিয়ে দিয়েছি শেষ করে সন্ধ্যেবেলা ভিডিওটা, আবার ভিডিওটা শেষ করে আবার নতুন করে ভিডিওটা আবার চালু করলাম। এই যে মাম্মা শুয়ে পড়েছে, ঘুমাবে এবারে দুধ খেতে খেতে, কিন্তু দুধ শেষ হয়ে গেলে দুধ আর আনবো না, যা পারে তাই করবে, না ঘুমালে না ঘুমাবে। চলো গুড নাইট বলে দাও। কী হলো বলবে তো?
শুভরাত্রি।
গুড নাইট মাম্মাম বলে দাও।
Good night.
বলো কাল দেখা হবে।
কাল দেখা হবে।
চলো গুড নাইট, আবার কাল। Good morning my all friend. কালকে থেকে ব্লগটাকে আমি স্টার্ট করেছি, বাট কালকে একটা ব্লগ দিয়ে আবার আরেকটা ব্লগ শুরু করেছি, তো সেই ব্লগটা কন্টিনিউ করা হয়নি। আজকে দুপুর অবধি কন্টিনিউ করবো, তারপর দুপুরের পরে আবার একটা ব্লগ শুরু করবো, বা সন্ধ্যে অবধি করবো, সন্ধ্যের পরে আবার করবো। তো এবার একটু চাটা কুলো করি, চা খাবো। মেয়ে ঘুমাচ্ছে, এই জন্য আস্তে আস্তে কথা বলছি। এই যে কালকের ফ্রাইড রাইসটা ছিল, খাওয়া হয়নি রাতের দিকে, আমি অতটা খেতে পারিনি, আমি আর মেয়ে। যেহেতু এখন এই দুপুরবেলাটা খেয়ে নেব। আর আছে হচ্ছে চিলি চিকেন, এটা খেয়ে নিয়ে এটা দিয়ে চিলি চিকেন খেয়ে নেবো আজকে দুপুরে। মেয়েও খেয়ে নেবে শুধু শুধু ফ্রাইড রাইস, ওরা কিছু লাগে না। চলো দেখতে থাকো। মেয়ে উঠে গেছে, ওকে একটু খাইয়ে দিয়েছিলাম মিষ্টি আর একটু মোমো। মামাম কি খেয়েছিস বল?
মোমো।
আর কি?
আর
এবারে আন্টি আসবে, পড়তে বসবে। চলো।
Good night.
আর এই যে সব কাচাকুচি ছিল, কেচেছি।